যেসব জটিল রোগের ঝুঁকি কমাবে তিল, তিসি এবং কুমড়োর বীজ। নাম্বার 1, তিসি বীজ। ফ্ল্যাক্সিডকে বাংলায় তিসি বীজ বলা হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে আলফা লিনোলিক অ্যাসিড জাতীয় ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটি আমাদের কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরলটাকে বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ, নারীদের হট ফ্ল্যাশ অর্থাৎ হঠাৎ করে শরীর গরম হয়ে যাওয়া, মেয়েদের স্তন ক্যান্সার ও পুরুষদের প্রস্টেট ক্যান্সার হবার যে সম্ভাবনাটা, সেটার ঝুঁকিটাকে কমিয়ে দেয়। কিভাবে খাবেন এই তিসি বীজ? আগের দিন রাতে এক গ্লাস জলে 1 চামচ তিসি বীজ সারা রাত ভিজিয়ে রেখে দেবেন এবং পরের দিন সকালে তাতে একটা লেবুর রস মিশিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এক গ্লাস জল খেয়ে তিসি ভেজানো জলটা খেয়ে নেবেন। নাম্বার 2, তিল বীজ। তিল বীজের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই যাদের শরীরে বিভিন্ন জয়েন্টে, কোমরে, হাঁটুতে ব্যথা রয়েছে এবং ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, তারা নিয়মিত তিল বীজ খেতে পারেন। এছাড়াও তিল বীজের মধ্যে প্রচুর পরিমাণে fibre, protein, omega 6 fatty acid, copper ও ম্যাঙ্গানিজ রয়েছে। নিয়মিত তিল বীজ খেলে আমাদের পেটে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, যেটি আমাদের খাবার হজম করতেও সাহায্য করে। কিভাবে খাবেন এই তিল বীজ? আপনারা তিল বীজটাকে ভেজে গুঁড়ো করে দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এছাড়া যে কোনো খাবারের উপর তিল বীজ ছড়িয়েও খেতে পারেন। গবেষণায় দেখা গেছে, কোনো মহিলা মেনোপজ হয়ে যাওয়ার পর যদি সপ্তাহে 2 থেকে 3 দিন গড়ে 50 গ্রাম পরিমাণ তিল বীজ খান, তাহলে হট ফ্ল্যাশ অর্থাৎ হঠাৎ করে শরীর গরম হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা, সেটা কমে যাবে এবং এটি আর্থ্রাইটিস অর্থাৎ বাতের ব্যথাও কমাতে পারে। নাম্বার 3, কুমড়োর বীজ। কুমড়োর বীজেও প্রচুর পরিমাণে ফসফরাস এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটি উচ্চ কোলেস্টেরল কমায় এবং এটি রক্তে ক্যালসিয়ামের মাত্রাটাকেও নিয়ন্ত্রণ করে, যেটি পরবর্তীতে কিডনিতে এবং মূত্রনালীতে পাথর হবার সম্ভাবনাটাও কমিয়ে দেয়। নাম্বার 4, সূর্যমুখীর বীজ। এর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং সেলেনিয়াম থাকে, যেটি আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এটি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ করতে পারে। প্রত্যেক দিন সকালে 8 থেকে 10টা ভাজা কুমড়োর বীজ খেলে ভালো ফল পাবেন। নাম্বার 5, চিয়া সিড। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটি আমাদের ওজন কমানোর পাশাপাশি উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল ও উচ্চ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।